তুমি তুলে নি।
বাপমাহারা ছোট্ট মেয়ের স্থান হলো হোমে। কালনা সুপার স্পেশালিটি হাসপাতালে ছাব্বিশে এপ্রিল জন্ম হওয়া একরত্তি কন্যার ঠাঁই হলো পূর্ব বর্ধমানের একটি হোমে। জন্মানোর কয়েক ঘন্টা পরেই কথা নামক ছোট্ট শিশু তার মাকে হারিয়েছে। সেই শোকে আবার তার বাবাও আত্মহত্যা করেছেন। জন্মেই অনাথ হয়ে পড়া দুধের শিশুই মন কেড়ে নিয়েছে সকলের। তারপর থেকেই কালনা হাসপাতালের নার্স ও চিকিৎসকদের যত্নেই বড় হয়ে উঠছিল আটচল্লিশ দিনের ওই শিশুটি। পরিবারের অন্যান্যদের কেউই তাকে নিয়ে যেতে না চাওয়ায় বৃহস্পতিবার জেলার চাইল্ড ওয়েলফেয়ার কমিটির হাতে তুলে দেওয়া হলো। এক প্রকার ভারাক্রান্ত মনে ছোট্ট কথাকে বিদায় দিলেন হাসপাতাল কর্তৃপক্ষ।
দেখুন, একটা বাচ্চা এখানে দীর্ঘদিন রয়েছে, কত ফর্টি এইট ডেজ, একটু তো মন খারাপই লাগবে, আর কি বলবো। হ্যাঁ, এই বাচ্চাগুলো আসলে এরকমই খারাপ লাগে আর কি, যারা থাকে কত অনেক দিন ধরে তাদের জন্য।
আর নিজের সন্তানের মতন হয়েছে।
হুম।
কি নাম আপনার ম্যাডাম?
পুতুল চক্রবর্তী।
চোখের জলে একরত্তি কথাকে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির প্রতিনিধিদের হাতে তুলে দিয়ে কালনা হাসপাতালের এসএনসিইউতে কর্মরত এক নার্স বলেন,
সব থেকে এমনি আমরা জানতাম যে একদিন না একদিন বাচ্চাটাকে নিয়ে যাবে, কিন্তু আজকেই যে নিয়ে যাবে সেটা আমরা প্রিপেয়ার ছিলাম না। হঠাৎ করেই খবরটা আমাদের কাছে আসে, সেটা একটু খারাপ লাগছে। যদি আগে থেকে প্রিপারেশন থাকতো তাহলে একটু মেন্টালি প্রিপেয়ার থাকতাম যে হ্যাঁ আর দেখতে পাবো না। কিন্তু আজকে আমরা সকাল পর্যন্তও জানতাম না যে আজকেই আসবে, হঠাৎ করে নিয়ে গেল বলে একটু মন খারাপ লাগছে সবারই, সবারই পক্ষে, সকলেরই একটু মনটা খারাপ হয়ে গেল হঠাৎ করে, তো সেই জন্য।
মন খারাপ। এরকম তো প্রতিবারই অনেক বাচ্চাই আসে, তাদেরকে তুলে দিতে হয়। এই এই কথার সাথে আপনাদের কিরকম আহ, সম্পর্ক গড়ে উঠেছিল এই কদিনে?
সব বাচ্চাকে আমরা মানে সেম একইভাবেই দেখি, কিন্তু তবু যেহেতু এতদিন ধরে ছিল, খাওয়ানো, বাচ্চাকে সবসময় একটু কোলে নেওয়া, আদর করা করতে থাকছিলাম, তো সেই জন্য একটু খারাপ লাগছে।
কি নাম আপনার ম্যাডাম?
আমার নাম বর্ণলতা মণ্ডল।
কালনা হাসপাতালের চিকিৎসক মানস দত্ত বলেন,
বাচ্চা আমাদের কাছে প্রায় আটচল্লিশ দিন আগে বাচ্চার মা ভর্তি হয় এখানে এবং তারপর ডেলিভারি হবার পর বাচ্চার মায়ের কিছু প্রসবজনিত কমপ্লিকেশানের জন্য বাচ্চার মা মারা যায় এবং তারপরে বাচ্চাটি অসুস্থতার কারণে তাকে আমরা এসএনসিইউতে শিফট করেছিলাম এবং সেখানে বাচ্চাটি প্রায় আটচল্লিশ দিন ধরে ট্রিটমেন্ট হয়েছে এবং হওয়ার পরে আজকে আমরা সেই বাচ্চাকে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকে যিনি প্রতিনিধি এসেছিলেন আমরা তাকে হ্যান্ড ওভার করে দিয়েছি। বাচ্চা আপাতত সুস্থ রয়েছে, কিন্তু জন্মের সময় কমপ্লিকেশানজনিত কিছু কারণে বাচ্চার কনভালশান এবং আরও কিছু প্রবলেম থাকার দরুন বাচ্চাটা খুব ক্রিটিক্যাল কন্ডিশনে ছিল।
হ্যাঁ হ্যাঁ বলুন।
সেখান থেকে আমাদের ডাক্তারবাবুরা, মানে এসএনসিইউতে যে সমস্ত ডাক্তারবাবুরা ডিউটি করেন তাদের মানে প্রচেষ্টায় বাচ্চাটি পুরোপুরি সুস্থ হয়ে গেছে এখন এবং আমরা তাকে প্রয়োজনীয় অ্যাডভাইস দিয়ে আমরা চাইল্ড ওয়েলফেয়ার কমিটির যিনি প্রতিনিধি এসেছিলেন তাকে আমরা আজকে হ্যান্ড ওভার করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ পাঠিয়ে দিচ্ছি পাঠিয়ে দিচ্ছি পাঠিয়ে দিচ্ছি আমি রিসিভ করে স্ক্যান করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিচ্ছি। করে দিচ্ছি। হুম।
আজকে আমাদের সুপার স্যার বিশেষ কারণে ছুটি নেওয়ার জন্য আমি সুপার স্যারের চার্জে রয়েছি। তা আমি বাচ্চাটি আমি এবং আমাদের হসপিটালের অ্যাসিস্ট্যান্ট সুপার স্যারেরা যারা আছেন সবাই মিলে বাচ্চাটাকে আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি আজকে এবং তারা বর্ধমান থেকে এসে বাচ্চাকে নিয়ে এবং তার প্রয়োজনীয় নথি আমরা সংগ্রহ করে তাকে আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি।
আপনার নাম?
আমি ডক্টর মানস দত্ত।
হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, হুগলির সোমরা এলাকার বাসিন্দা অন্তরা বিশ্বাসকে অন্তঃসত্ত্বা অবস্থায় গত ছাব্বিশে এপ্রিল কালনা হাসপাতালে ভর্তি করা হয়। এর পরদিনই তিনি একটি কন্যা সন্তানের জন্ম দেন। জন্মের পরেই শিশুটি অসুস্থ হয়ে পড়ায় তাকে হাসপাতালের এসএনসিইউতে ভর্তি করা হয়, কিন্তু কয়েক ঘন্টা পরেই তার মায়ের মৃত্যু হয়। যদিও পরে ওই শিশুকে তার বাবা নবীন হালদার না নিয়ে যাওয়ায় হাসপাতাল কর্তৃপক্ষ ওই পরিবারের সঙ্গে যোগাযোগ করে। এরপরেই তারা জানতে পারে শিশুটির বাবাও তার মায়ের শোকে আত্মঘাতী হয়েছেন। স্বাভাবিক কারণেই ওই দুধের শিশু অনাথ হয়ে পড়ে। এমনই এক পরিস্থিতিতে ওই শিশু কন্যাকে সযত্নে কোলে তুলে দুধ খাইয়ে লালন পালন করে বড় করে তুলেছেন ওই বিভাগে থাকা বেশ কয়েকজন নার্স। এরপরই বৃহস্পতিবার স্বাভাবিক নিয়মে বাচ্চাটি সুস্থ হয়ে ওঠার পরেই তাকে আজ সিডব্লিউসি এর হাতে তুলে দেওয়া হলো। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।